হ্যালো গাইজ, আর একটা খুচরা ভিডিও লইয়া আইলাম আপনারা গেছে। এখন বাজার সকাল এগারোটা বিশ, এখন যাইরাম জোহর নামাজ হই। সকালকের একটা ভিউ আপনারা দেখাই। আগে আছিল আমার বিলা মসজিদের ঠিক পাশেই, এখন এই বিলাটা ক্যান্সেল হওয়ায় এখন যে জায়গাতে আইছি ইন থেকে আবার মসজিদ প্রায় দুই মিনিট আটিয়া যাওয়া লাগে। তো যাইরাম, এই জায়গাটা আসলে সুন্দর। এটা দেশও আপনার সাড়ে এগারোটা জোহরের নামাজের আজান হয়ে যায়, তো এগারোটা পঁয়তাল্লিশও বা পঞ্চাশও জামাত হয়ে যায়। এটা একটা স্কুল, কিন্ডার গার্ডেন, খুব বড় একটা স্কুল। আরো সামনে মসজিদ, মসজিদে গিয়া জোহরের নামাজ পড়বো, কারণ খুব বেশি রোদ তো তেমন নাই, গামের রুমের না শরীর, সম্ভবত পঁয়ত্রিশ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস হইব। মসজিদ এটা দুইতলা মসজিদ, খুব সুন্দর একটা মসজিদ। আগে যেন আমরা আসলাম, আমরা বিলা আছিল, এখানে মসজিদ একতলা আছিল, এখানে মানুষের জায়গা হইতো না, ওখানেও জায়গা হয় না। ওই যে যে জায়গাগুলো দেখলাম ওগুলা শুক্রবারে নামাজ পড়ে মানুষ, এই যে রাস্তা পর্যন্ত মানুষ যায়।